ইমানের পাওয়ার, ইমান কত দামি সম্পদ। আল্লাহ পাক যারা ইমান এনেছে যুগে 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 আল্লাহ পাক তাদেরকে বিভিন্ন জুলুমের, বিভিন্ন অত্যাচারের আল্লাহ তাআলা সম্মুখীন করেছেন। এই জন্য আল্লাহ পাক কোরআনুল কারীমের ভিতরে বলেন, আল্লাহ পাক কোরআনুল কারীমের ভিতরে বলেন, ও দুনিয়ার মানুষেরা শুনে রাখো, তোমরা ঈমান এনেছ আর তোমাদেরকে আমি ঈমানি পরীক্ষা করব না, এটা হতে পারে না। আল্লাহ পাক প্রত্যেকটা যুগে যুগে মানুষদেরকে ঈমানি পরীক্ষা করেছেন। আল্লাহ পাক পৃথিবীর মধ্যে যখন যখন দুনিয়ার মধ্যে যখন মানুষ মানুষদেরকে নবী রাসূল ঈমানের দাওয়াত দিতেন, যারা এই ঈমানের কালিমা গ্রহণ করেছে তাদের উপরে জুলুম আর অত্যাচার তাদের উপরে এমনভাবে চালায় দিছেন যে আল্লাহ তাআলা এই উম্মতদেরকে শিক্ষা দেওয়ার জন্য কোরআনের ভিতরে বিভিন্ন কাহিনী, বিভিন্ন ঘটনা আল্লাহ তাআলা বর্ণনা করে বলেন, দরাবাল্লাহু মাসালাল লিল্লাযীনা আমানু ইমরাআতা ফিরআউন। আল্লাহ তাআলা তামাম পৃথিবীর মানুষদেরকে শিক্ষা দেওয়ার জন্য সাহাবা একরাম যখন মদিনার মধ্যেই নির্যাতিত হচ্ছে, আল্লাহ পাক সাহাবা একরামদেরকে সুসংবাদ দেওয়ার জন্য, সান্ত্বনা দেওয়ার জন্য আল্লাহ পাক আয়াত নাজিল করে বলেন, দরাবাল্লাহু মাসালাল লিল্লাযীনা আমানু ইমরাআতা ফিরআউন। এই আয়াতের ভিতরে আল্লাহ পাক ঈমানদারদের নির্যাতন কেমন ছিল আল্লাহ পাক উদাহরণ পেশ করলেন। আল্লাহ পাক এই আয়াতের মধ্যে বলতেছেন, ও ঈমানদাররা শুনে রাখো, আমি আল্লাহ পাক তোমাদেরকে পরীক্ষা, ঈমানি পরীক্ষা করব। যেমন আমি হযরতে আসিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম কি ঈমানি পরীক্ষা করেছি। কেমন ঈমান ছিল হযরতে আসিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের? ফেরাউনের ঘর থেকেও তার ঈমানের পাওয়ার এত পরিমাণ ছিল, এত পরিমাণ ঈমান তার দিলের ভিতরে ছিল রে মুসলমান। ফেরাউন বললেন, আসিয়া তুমি ঈমানকে ছেড়ে দাও। আসিয়া বলেন, আমি ঈমানকে ছাড়ব না, নিজের জীবন দান দিয়ে দিব কিন্তু ঈমান ছাড়ব না। নিজের জীবনকে আমি বিলীন করে দিব কিন্তু ঈমান ছাড়ব না। ফেরাউন হযরতে আসিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের উপরে এত পরিমাণ নির্যাতন করতেছে, হযরতে আসিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের উপরে এত পরিমাণ নির্যাতন করতেছে ফেরাউন। একটা সময় ফেরাউন ক্লান্ত হয়ে গেছে, একটা সময় ফেরাউন ক্লান্ত হয়ে গেছে, আসিয়া ঈমান ছাড়তেছে না। ফেরাউন তার দল বলকে ডাকলেন, ডেকে আসিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে বাহিরে নিলেন। বাহিরে নিয়ে পরে এত পরিমাণ জুলুম, হাতের মধ্যে প্যারাক মেরে দিলেন, দুই হাতের মধ্যে এভাবে প্যারাক মেরে দিলেন, কপালের মধ্যে প্যারাক লাগায়া দিলেন, সামরিক সময়ের জন্য তাকে ফাঁসি দিলেন। এত পরিমাণ নির্যাতন করেছে হযরতে আসিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম, এত পরিমাণ জুলুমের শিকার হয়েছেন, এত পরিমাণ নির্যাতনের শিকার হয়েছেন হযরতে আসিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম, কিন্তু ঈমান থেকে সরে নাই। হযরতে আসিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের শরীরের কাপড়গুলো যখন টেনে খুলে ফেলেছে, হযরতে আসিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে দোয়া করেন, ইয ক্বালাত রাব্বি বিনি লি ইনদাকা বাইতান ফিল জান্নাতি ওয়া নাজ্জিনি মিন ফিরআউন। আল্লাহর কাছে দোয়া করে বলেন, মালিক, দুনিয়ার নির্যাতন ইমানের জন্য সহ্য করতেছি, মালিক আপনি আমার জন্য জান্নাতে একটা ঘর আমার জন্য নির্মাণ করে দিয়েন। আল্লাহ পাক এ কথা বলার সাথে সাথে হযরতে আসিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে আল্লাহ পাক ফেরেশতাদেরকে বললেন, হে ফেরেশতারা যাও, আমার আসিয়ার সামনে জান্নাতটা ধরে দাও। হযরতে আসিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের সামনে জান্নাতটা ধরে দিলেন। হযরতে আসিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম হাসতেছে। ফেরাউন তার দল বল মনে করেছে আসিয়া নির্যাতনের জন্য, নির্যাতন এত পরিমাণ নির্যাতন আসিয়ার উপরে করা হয়েছে, মনে করেছে আসিয়া সেন্স হারায় ফেলাইছে। কিন্তু আসিয়াকে জিজ্ঞাসা করলেন, আসিয়া তুমি আসতেছো কেন? ফেরাউনকে আসিয়া ডাক দিয়া বলেন, হ্যাঁ ফেরাউন, আমি হাসতেছি, আমার মাওলা আমার সামনে জান্নাতটা তুলে ধরেছে। বলেন আল্লাহু আকবার। এ ছিল মুসলমানদের ইমানি পরীক্ষা। সমাজের ভিতরে এক শ্রেণী মানুষ আছে, নিজের জীবন দিবে, সব কিছু ত্যাগ করবে, কিন্তু সেকেন্ডের জন্য ঈমান সিনার থেকে দূর সরাবে না।
এরা হচ্ছে ইমানদার। আর তুমি আমি এমন ইমানদার যে ইমানদার আমাকে মসজিদে নিতে পারে না, যে ইমান তোমাকে আমাকে সুদে থেকে বিরত রাখতে পারে না, যে ইমান তোমাকে আমাকে হারাম থেকে দূরে রাখতে পারে না, আর যে ইমান সাহাবা একরামদের ছিল, জুলুম অত্যাচার করেছিল কিন্তু সিনার ভিতর থেকে ইমান বের করতে পারে নাই। মুসলমান, এই জন্য আল্লাহ তাআলা কোরআনুল কারীমের ভিতরে বলেন, ও ইমানদাররা, তোমাদের ঈমান কি মজবুত করো, ঈমানকে মজবুত করো। ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মা ইসতাকামু। আল্লাহ বলেন, যারা ঈমান আনবে সুম্মা ইসতাকামু, ইস্তিকামাতের সাথে থাকো। কারণ আল্লাহ জানেন যে পৃথিবীর মানুষ ঈমান আনবে আর জুলুমের শিকার হবে, ঈমান আনবে আর জেল আর জুলুমের শিকার হবে, ঈমান আনবে তো গোলামির মানুষের জুলুমের অত্যাচার তাদের উপর চালায়া দিবেন। এই জন্য আল্লাহ পাক বলেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মা ইসতাকামু।